আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, আপনাদের আশা করি ভালো লাগবে। এটা হলো নতুন একটা রেসিপি। তো দেখেছি কয়েকজন এই রেসিপিটা করেছে, তো ভাবলাম আমিও করি, দেখি কেমন লাগে খেতে। আগে কখনো বানাইও নি, খাইও নি। তো বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি না খেলে আপনারা বুঝতে পারবেন না, আর যারা খেয়েছেন তারা তার স্বাদও জানেন। আর আমি খেয়েছি, তারপরে খেয়েই আমি ভয়েসগুলো দিচ্ছি, আর এত টেস্ট মানে কি আর বলবো। তো বন্ধুরা, আজকের রেসিপি হলো পটল পকোড়া বা পটল বড়া। বন্ধুরা, পটলগুলো এইভাবে উপরে বাকলাটা দেখছেন চাকু দিয়ে চেঁচে নিয়ে আর মাঝখানে ফালা করে নিয়ে, আর ভিতরে যে বীজগুলো আছে সেই বীজগুলো আমি এই চাকুর মাথাটা দিয়ে এভাবে গোল গোল করে রাউন্ড করে বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর যেগুলো বাত্তি বা বাত্তি হোক কচি হোক ফেলে দিলেই হয়। তো আমি কিন্তু বাত্তি আর কচি নেই, যেগুলো বীজ বাতি হয়নি সেগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি। আমার মনে হচ্ছে যে ফেলে দিলেই ভালো হবে, বেশি টেস্ট হবে। তো এইভাবে দেখুন ফেলে, আর এভাবে একদম পাতলা পাতলা করে দাগ দিতে হবে, মানে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কীভাবে কাটছি। আপনারা ছুরি দাও যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়েই কাটবেন। তো আমি আজকে ছুরি দিয়েই কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কেটে নিয়েছি। আর এইভাবে কিন্তু পাতলা পাতলা করেই কেটে নিতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু সবগুলো কেটে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, একটা এই কিন্তু ভাঙেনি। দেখুন কত সুন্দর করে পাতলা পাতলা করে দাগ দিয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, সবগুলো কেটে নিচ্ছি, পরে আসছি আপনাদের সামনে। তো বন্ধুরা, সবগুলো আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে না, ফুলের মতো লাগছে। আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি, আরেকটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে কেটে নিতে হবে। বন্ধুরা, যারা খাননি তাদেরকে বলছি একবার হলো প্লিজ খাবেন এভাবে, খুব ভালো লাগে খেতে। সত্যি কথা, আমিও ফার্স্ট টাইম খেয়েছি রেসিপিটা করে। বন্ধুরা, সবগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। চলুন এবার কিন্তু এটার ব্যাটার করতে হবে, ব্যাটারটা সব কিছু রেডি করতে হবে। তো আমি কিন্তু আগের থেকে অল্প আতপ চাল মানে ভিজিয়ে রেখেছিলাম, ভোগ চালটা অল্প করে ভিজিয়ে রেখেছি। আর এটা ভিজানো সুন্দরভাবে হয়ে গেছে। এবার মিক্সি জারে দিয়ে নিয়েছি, আর কিছুটা আদা আর একটা গোটা রসুন আর 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে এটাকে সুন্দর করে পেস্ট বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা পেস্টটা বানিয়ে নিই। তো বন্ধুরা, পেস্ট কিন্তু বানানো হয়ে গেছে, এই দেখুন। আর এটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, বাটিতে ঢেলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা ঝাল খেতে যদি বেশি ভালোবাসেন ঝালটাও দিতে পারেন। আর একটুখানি কালো জিরে দিয়েছি, আর 3 চামচের মতো বেসন দিয়ে দেব।
আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি সামান্য একটু নুন দিলাম আর একটুখানি সামান্য দিয়ে দিয়েছি বেকিং পাউডার। দিয়ে এবার কিন্তু জল দিতে হবে। জল দিয়ে দিয়ে অল্প অল্প করে ব্যাটারটা ঘন করে সুন্দর করে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অল্প করে কিন্তু জল দিতে হবে, আর এটা বেশি পাতলা করা একদমই যাবে না। এই দেখুন ব্যাটারটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। ভালো করে তাও ফেটিয়ে নিচ্ছি। এটাতে আর কোনো কিছুই দেওয়ার দরকার নেই। হ্যাঁ, আপনারা যদি পারেন একটু সামান্য চিনির গুঁড়ো দিতে পারেন। তো আমি একটুখানি সামান্য চিনির গুঁড়ো দিয়েছি, অ্যাড করেছিলাম, কিন্তু আপনাদের সাথে সেটা ভিডিওতে আসেনি, ভিডিও করা হয়নি, হয়তো ভুলে গিয়েছিলাম। একটুখানি চিনির গুঁড়ো দিয়েছি। চিনির গুঁড়োটা দেওয়াতে কি টেস্টটা বেড়ে গেছে। আর এভাবে আমি ভালো করে সুন্দর করে প্রত্যেকটা পটলগুলো কিন্তু এই ব্যাটারটা দিয়ে, মানে ভিতরে পর্যন্ত ব্যাটার কিন্তু দিয়েছি। আর এইভাবে কিন্তু প্রত্যেকটা সব সুন্দর করে কড়াইতে তেলে দিয়ে দিচ্ছি। তেলটাও বন্ধুরা আমি আগের থেকেই বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। তারপর কিন্তু এক এক করে সবগুলো দিয়ে নিয়েছি। সেটা আপনার সাথে শেয়ার করলাম না তেল দেওয়াটা কড়াইতে, যাই হোক। আর এক সাইড কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আমি সবগুলোই উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা সবগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেছে, যেরকম দেখতে সুন্দর লাগছে না, খেতেও কিন্তু খুব ভালো লাগে। একবার হলেও ট্রাই করবেন, একবার হলেও। আর এটার টেস্টটা আরও বেড়ে গেছে, রসুন দিয়েছি যেহেতু একটা, আর একটুখানি চিনি দিয়েছিলাম, দারুণ টেস্ট বেড়ে গেছে, খুব ভালো লাগে। এমনি তো সাধারণ আমরা পটল লম্বা করে কেটে নিয়ে নুন আর হলুদ মেখে ভাজা করি। তো সিম্পল ভাজাটা কিন্তু অনেকেই ভালোবাসে না, আর আমাদের বাড়িতে আমার মেয়ে ছেলে কেউ খেতে চায় না। আর এইভাবে যখন ভেজে দিয়েছি, পকোড়া করে দিয়েছি, সবাই সুন্দরভাবে ভাত খেয়ে নিয়েছে এই পটল পকোড়া দিয়ে। দারুণ লেগেছে খেতে বন্ধুরা। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন পটল পকোড়া রেসিপিটা।